সত্য ও মিথ্যে দুই বন্ধু একবার পুকুরে স্নান করতে গেল। স্নান করার পূর্বে তারা জামাকাপড় পুকুরের ধারে খুলে রাখল, কিন্তু হঠাৎই মিথ্যে সত্যের জামাকাপড় পরে সেখান থেকে পালিয়ে গেল এবং মানুষের ভিড়ে হারিয়ে গেল। আর তাকে খুঁজে পাওয়া গেল না। তাহলে এখন আমাদের অনেকের মনেই প্রশ্ন জাগতে পারে, তাহলে কি সত্যকে কখনোই খুঁজে পাওয়া সম্ভব নয়? সত্য সবসময় চিরস্থায়ী, তাই সত্যকে খুঁজে পাওয়া অত্যন্ত সহজ। তবে তার জন্য প্রয়োজন অন্তর্দৃষ্টির। সত্যের অস্তিত্ব সবসময় সর্বকালেই অবিনশ্বর। ভূত, ভবিষ্য ও বর্তমান এই তিন কালেই সত্য বিরাজ করে। তাই এটাকে একটা উদাহরণ হিসেবে আমরা বলতে পারি যে যখন আমরা কোনো ভালো কাজ করি তখন আমরা তার ভালো ফল পাই। এই কথাটা যতটা সত্য আমাদের অতীতে, ততটাই সত্য বর্তমানে, এবং ঠিক একইভাবে তার রূপ অক্ষুণ্ণ থাকে আমাদের ভবিষ্যৎকালে। তাই সত্যকে কখনো নিজের গরিমা থেকে সরানো সম্ভব নয়। আর এই সত্যের একমাত্র উৎস হল স্বয়ং খ্রীষ্ট। যোহন রচিত মঙ্গল সমাচার 14 অধ্যায় 6 পদে লেখা আছে, আমি সত্য, আমি পথ, আমি জীবন।